নোয়াখালী হাতিয়া উপজেলার অন্তর্গত অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান রহমত বাজার পর্যটন কেন্দ্র। হাতিয়া বুড়িচর ইউনিয়নে রহমত বাজারের পাশেই রহমত বাজার পর্যটন কেন্দ্র অবস্থিত। হাতিয়ার প্রধান সড়ক থেকে সাগরিয়া বড় ফুল থেকে রহমত বাজারে যেতে হয়, আর রহমত বাজারের তীরেই এই দর্শনীয় স্থান। মূলত বাজার এবং ঘাটের নাম অনুসারে এই জায়গার নাম রহমত বাজার পর্যটন কেন্দ্র রাখা হয়েছে। বর্তমানে হাতিয়া দ্বীপের মানুষের সবচেয়ে প্রিয় জায়গা রহমত বাজার পর্যটন। কি নেই এখানে? প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নৈসর্গিক দৃশ্য রহমত বাজার পর্যটন কেন্দ্রে দেখা যায়। রহমত বাজার পর্যটন কেন্দ্রে না আসলে বোঝা যাবে না হাতিয়া দ্বীপের বর্তমান বিস্তৃতি। এখানে রয়েছে বিশাল বিস্তীর্ণ মাঠ ঘাট, সুবিশাল বিল, বাগানের মাঝপথে সরু সরু খাল, কেওড়া বাগান, সবুজে ঘেরা প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। রহমত বাজার পর্যটন কেন্দ্রে আপনি দক্ষিণে বিশাল বিস্তীর্ণ জায়গা ঘুরে শেষ করতে পারবেন না। পূর্ব দিকে কোথায় যে সাগর এসে থেমে গেছে তারও কোনো কুল কিনারা নেই। এখানে জেলে এবং রাখালদের বিচরণ দেখতে পারবেন। ভরদুপুরে আপনি পুরো গ্রাম বাংলার নিবিড় প্রকৃতি উপভোগ করতে পারবেন। এখানকার জনজীবন, পশু পাখি এবং প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে।